বর্তমান বয়স 20 বছর। 2 বছর পর দুই পুত্রের গড় বয়স 12 বছর হলে পিতার বর্তমান বয়স কত? তাহলে এখানে কি আছে? পিতা ও দুই পুত্র, তার মানে তিনজনের। পিতা ও দুই পুত্র, পিতা ও দুই পুত্রের বয়সের গড় দেওয়া আছে, তাহলে আমরা সমষ্টি বের করে নেব। পিতা ও দুই পুত্রের বর্তমান বয়সের সমষ্টি, বর্তমান বয়সের, যেহেতু গড় দেওয়া আছে আমরা সমষ্টি করে নেব। বয়সের সমষ্টি, সমষ্টি সমান কত হবে? এই 20 বছর পূরণ, যেহেতু পিতা আর দুই পুত্র তাহলে তিনজন, এত বছর সমান 3 20 60 বছর। এটা হচ্ছে তাদের সমষ্টি। এখন কি বলছে? 2 বছর পর দুই পুত্রের বয়স কত? তাহলে 2 বছর পর দুই পুত্রের বয়সের, দুই পুত্রের বয়সের সমষ্টি, দুই পুত্রের বয়সের সমষ্টি লিখতে পারেন, দুই পুত্রের বয়সের মোটও লিখতে পারেন। বয়স মোট হবে কত? সমান, যেহেতু 12 বছর একজন এটা দেওয়া আছে, তার মানে 12 পূরণ 2 বছর সমান হচ্ছে 24 বছর, 24 বছর। এখন আমরা দুই পুত্রের সমষ্টি, সুতরাং দুই পুত্রের বয়সের, বর্তমান বয়সের, বর্তমান বয়সের, যেহেতু আগেরটা পূর্বে ছিল, এখন বর্তমানটা আমরা বের করি। বর্তমান বয়সের সমষ্টি, সমষ্টি সমান এই 24 বিয়োগ হবে 2 আর 2 4, 4 বছর সমান 20 বছর। এটা দুই পুত্রের বয়সের সমষ্টি। এখন কি বলছে? পিতার বর্তমান বয়স কত? যেহেতু আমরা দুই পুত্রের বর্তমান বয়স পেয়ে গেছি, তাহলে পিতারটা বের করতে আমাদের সহজ হবে। তাহলে পিতার, সুতরাং পিতার বর্তমান বয়স, বয়স সমান কত হবে? এই যে 60 বছর বিয়োগ হচ্ছে 20 বছর, কারণ দুই পুত্রের বয়স বাদ দিলে পিতার বয়স থাকা, তাহলে পিতারটা বের হয়ে যাবে। তাহলে কত থাকতেছে? 0, 3 থেকে 6 থেকে 2 গেলে 4, এই 40 বছর হচ্ছে পিতার বর্তমান বয়স। এটাই আনসার।